আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ব্লগে সবাইকে welcome করছি। আশা রাখছি আজকের ব্লগটাও আপনাদের ভালো লাগবে। আজকে কিন্তু আমার আপুদের পছন্দের একটা ব্লগ শেয়ার করছি, শপিং ব্লগ। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমি ভিডিওটা শুরু করেছি রাতের বেলা থেকে, এখন রাত 9টার মতো বাজে। তো আমি হচ্ছে রাতের বেলা বিছানা চাদরগুলো চেঞ্জ করে দিয়েছি। এখন যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, আর সকালবেলা দেখা যায় কি অনেকটা টাইম পর্যন্ত তারা ঘুমায়, তো সেই কারণে বিছানা চাদরগুলো সকালবেলা একদমই চেঞ্জ করার সুযোগ পাই না। আর এই 3-4 দিন ধরে যে পরিমাণ শীত পড়ছে, সকালবেলা আসলে ওভাবে করে কোনো কাজই হাতে ওঠে না, এত পরিমাণ ঠান্ডা লাগে মনে হয় যেন কম্বল থেকে না বের হই। আর যদি কেউ নাস্তাটা সামনে দেয় তাহলে তো আর কোনো কথাই ছিল না, তবে সেটা তো আর সম্ভব হয় না, নাস্তা তো আমাকেই বানাতে হয়। তো একটু লেট করেই আর কি ঘুম থেকে ওঠা হয়, তারপর আস্তে ধীরে উঠে নাস্তা টাস্তা বানানো হয়, যেহেতু স্কুলের ঝামেলা নেই, বাচ্চাদের স্কুলে পাঠানোর তাড়া নেই। তো যদিও রাত থেকে আমি ভিডিওটা শুরু করেছি, এটা ছিল পরদিন সকালবেলা। তো এখন সকাল 7টার মতো বাজে। আমার আব্বু হচ্ছে বাসায় বরিশালে আর কি রওনা দিয়েছে, যেহেতু বাচ্চাদের এখন স্কুল বন্ধ, আব্বুরও ভালো লাগছিল না, তো আব্বু এই জন্য বাড়িতে গিয়েছে। তো আব্বুর বাস ছিল একদম সকালবেলা 7টার দিকে আর কি। তো আব্বু 6টা 45-এর দিকে বাসা থেকে বের হয়েছে। তো আব্বু চলে যাওয়ার পরে আমি আর ঘুমাইনি, একবার ঘুম ভেঙে গেলে আমার আর ঘুম আসে না। তো ভাবলাম যে টুকটাক কিছু কাজ করে, সবাই যেহেতু ঘুমাচ্ছে, তো এই ফাঁকে হচ্ছে আমি আস্তে ধীরে নিরিবিলি আর কি কাজগুলো করে নেই। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে ডাইনিংয়ের কভারটা চেঞ্জ করব। আমি আসলে একঘেয়েমি ভালো লাগে না, দেখা যায় 10-15 দিন হয়ে গেলে একদমই মানে লুকটা ভালো লাগে না। এই কভারটা কিন্তু আমি অনেক দিন ব্যবহার করেছি, তো ভাবলাম যে আজকে সকালবেলায় এটা চেঞ্জ করে ফেলি। তো কভারটা উঠিয়ে আমি গ্লাসটা খুব সুন্দর করে ক্লিনার দিয়ে মুছে ফেললাম। আর এখানে নিচে যে কাঠের জায়গাটা আছে, আবার নিচে একটা গ্লাসেরও অংশ আছে, ওই জায়গাটাতে অনেক বেশি ধুলাবালি পড়ে আছে। তো আমার আসলে উপরের যে গ্লাসটা, এটা এত বেশি ভারী, এটা একজনের পক্ষে কিন্তু উঠানো সম্ভব না, 2-3 জন বা 4 জন হলে ভালো হয়। যদি কেউ থাকতো তাহলে একবারে উঠিয়ে পরিষ্কার করে ফেলতাম, তো এখন তো আর সম্ভব হচ্ছে না। তো যাই হোক, আমি হচ্ছে ডাইনিংয়ের কভারটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি এর মধ্যে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি ভালো লাগলে বা আমার পরবর্তী লাইফস্টাইল ব্লগগুলো যদি দেখতে চান তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এখন কিন্তু সব জায়গাতেই খুব ভালো ঠান্ডা পড়েছে। আমাদের ঢাকায় তো মোটামুটি জানালা দরজা আটকায় রাখলে তেমন একটা শীত বোঝা যায় না, বাসার ভিতরে বলছি আর কি। বাইরে মোটামুটি ভালোই ঠান্ডা আছে, কিন্তু গ্রামে কিন্তু অনেক ঠান্ডা, অনেক শীত। আব্বু বাড়িতে যাওয়ার পরে আর কি বললো যে অনেক বেশি শীত, ঢাকাতেই ভালো ছিলাম। তো আমার বাচ্চারা তো একদম অস্থির হয়ে গেছে বাড়িতে যাওয়ার জন্য, বেড়াতে যাওয়ার জন্য। তো আমরাও হচ্ছে শীঘ্রই বাড়িতে যাব, খুব বেশি দিন থাকা হবে না, হয়তো বা অল্প কয়েকদিনের জন্য যাওয়া হবে। তো গেলে তো অবশ্যই আপনাদের সাথে টুকটাক ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আর এই যে এখানে আমার বাবাটা উঠে গেছে, উঠে হচ্ছে সোফার মধ্যে এই যে মোড়ামুড়ি করছে। আমি সোফার কভারটা চেঞ্জ করে দিয়েছি, আর এই যে কুশন কভারগুলো চেঞ্জ করে দিলাম। তো ওকে সরতে বললে এখন আর ওখান থেকে সরবে না, এই জন্য সাইডে হচ্ছে আমি কুশনগুলো রেখে দিলাম। তো এই যে আমার বাবাটা এখন উঠে গেছে, এখন আর কাজকর্ম ওভাবে করা যাবে না, ওকে ফ্রেশ ট্রেশ করে নাস্তা বানাতে হবে। তো আমি চলে আসছি নাস্তা বানাতে। পরোটার ডোটা আমি সকালে আগে আগে করে রেখেছিলাম, এখন শুধু ভেজে দিচ্ছি আর চা বানিয়ে নিচ্ছি। শীতের মধ্যে চা কফি যতবারই খাই না কেন একদমই মন ভরে না। আমি তো মানে দুইবার আগে কফি খেতাম, এখন দেখা যায় যে চাও খাচ্ছি, রং চাটা বেশি খাওয়া হয়। আর একটুতেই দেখা যায় ঠান্ডা লেগে যাচ্ছে, বাচ্চাদেরও ঠান্ডা কাশি সর্দি এগুলো লেগেই থাকে, তো ওদেরকেও একটু র চাটা খাওয়াই। বেশি করে আদা মশলা এগুলো দিয়ে কিন্তু চাটা খেলে বাচ্চাদেরও একটু মানে ঠান্ডার প্রকোপটা একটু কমে আর কি। তো যাই হোক, আমি কিন্তু সকালে নাস্তা বানিয়ে অলরেডি দুপুরে রান্না বান্না করতে চলে এসেছি। তো আজকে আমি রান্না করছি হচ্ছে বিরিয়ানি, যেটা হচ্ছে আমার কাছে মনে হয় যে সব থেকে সহজ রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর যেটা বাচ্চারা ভীষণ পছন্দ করে। আমি হচ্ছে একদম আজকে যতটা শর্টকাটে করা যায় অতটা শর্টকাটেই আমি রান্নাটা করেছি। পাশের চুলায় হচ্ছে আমি শিং মাছ আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করছি, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। যদিও আপনাদের ভাইয়া বাসায় নেই, দুপুরে বাসায় খাবে না, তারপরও রান্না করে রেখেছি। রাতের বেলা আমার একদমই রান্নাঘরে আসতে ইচ্ছে করে না, আর রান্না করা তো দূরের কথা। যদিও শীতের মধ্যে চুলার কাছে যতক্ষণ থাকা যায় ততক্ষণ একটু আরাম লাগে, তারপরও দেখা যায় কি দুপুরে যখন খাওয়া দাওয়া করে একদম কম্বলের নিচে ঢুকি তখন আর কিন্তু বের হতে ইচ্ছে করে না, এত বেশি ঠান্ডা লাগে। আর গোসল করার পর না বেশি আর কি ঠান্ডাটা ফিল বেশি মনে হয়।
এর মধ্যে আমার গোসল, নামাজ কালাম সব শেষ করে চলে আসলাম টেবিলে খাবার দিতে। আদিয়ান আলবিনা অলরেডি বসে পড়েছে। বাচ্চাদের তো একদম যেদিন বিরিয়ানি রান্না করি ওদের ক্ষুধাটা একটু আগেই লাগে মনে হয়। আর দুই বাচ্চা এখনও আসেনি, ওরা গোসল তারপর নামাজ কালাম শেষ করে তারপর খেতে বসবে। দুপুরবেলা খাওয়ার পরে আদিয়ান 2-2.5 ঘন্টার মতো ঘুমায়, তো ওই টাইমটাতে আমিও দেখা যায় একটু রেস্ট নেই। এরপর এই তো আসরের নামাজ শেষ করে বারান্দায় কাপড় ছিল কিছু, সেগুলো নিতে আসলাম। এখন দেখা যায় বেশিরভাগ সময় আমি রাতের বেলা ওয়াশিং মেশিনে কাপড় দেই। তো রাতের বেলা যদি কাপড়গুলো নেড়ে দিই, সকালবেলা মোটামুটি যে রোদ হয় তাতে কিন্তু শুকিয়ে যায়। আর এই দুই দিন যে পরিমাণ কুয়াশা ছিল, কাপড় তো ওয়াশ করে একদম শুকাতেই পারিনি। পরবর্তীতে দেখা গিয়েছে ভিতরে কাপড় নেড়ে টেড়ে তারপর মোটামুটি শুকাতে হয়েছে। আর ছোট বাচ্চা থাকলে যেটা হয় যে প্রতিদিনই কাপড় চোপড় ওয়াশ করতে হয়। এমন আছে অনেক সময় দেখা যায় যে একদিন ওয়াশিং মেশিনে দিলাম না, কিন্তু এখন দেখা যায় প্রত্যেকটা দিনই কাপড় চোপড় দিতে হয় বাচ্চাদের জন্য। তো আমার তো চার বাচ্চা, চার বাচ্চার মোটামুটি ভালো কাপড় চোপড়ই প্রতিদিন জমে, আমাদের কাপড় চোপড় আছে। তো সব কিছু মিলিয়ে দেখা যায় অনেক অনেক কাপড় চোপড় প্রতিদিন শুকাতে দাও, আবার প্রতিদিন ভাঁজ করো, এটা যে কি পরিমাণ প্যারা লাগে আমার কাছে। তো কি আর করার, এগুলো তো প্রতিদিন করতেই হবে। তো কাপড়গুলো আমি ভাঁজ করে তারপর যার যার জায়গায় রেখে দিচ্ছি। তো এরপরে রান্নাঘরে যাব, রান্নাঘরের কিছু কাজ বাকি আছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে থালাবাটি কিছুই পরিষ্কার করা হয়নি, জমা করে রেখেছিলাম, সেগুলো এখন ক্লিন করব। যদিও আমার রান্নাঘরে গিজারের লাইন আছে, তারপরও একটু আলসেমি লাগে আর কি। এগুলো ক্লিন করে তারপর রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে, রান্নাঘরও পরিষ্কার করা হয়নি দুপুরে। আর তারপর ভাত বসাতে হবে, দুপুরে তো আর ভাত রান্না করে নি, আপনাদের ভাইয়া রাতে এসে খাবে, তোর জন্য আবার ভাত রান্না করতে হবে। তো এই তো সারাদিনের আর কি সংসারের যে রুটিন আমাদের, সেগুলোই শেয়ার করছি। তো আমি আসলে থালাবাটি জমিয়ে রাখাটা পছন্দ করি না, যে এখন রেখে দিব সকালবেলা খালা আসলে ওয়াশ করবে, সেটাও আমার পছন্দ না। তো আমার যে কাজগুলো আমি নিজে করতে পারি সেগুলো আমি করে ফেলি, আর যেগুলো করা সম্ভব না সেগুলো তো আসলে খালাদের উপর ডিপেন্ড করতে হয়, কিছু করার নেই। তো আমার গত ভিডিওগুলোতে কয়েকজন আপুরা আর কি কমেন্ট করেছেন। তো আমি হচ্ছে কি আছে না, অনেক সময় ভালো লাগে না, হঠাৎ করে মন খারাপ লাগে, আমারও সেই অবস্থা হয়েছে। তো আমি দেখা যায় যে কমেন্টগুলো পড়ছি ঠিকই, যে আমি যে রিপ্লাই করব বা কিছু লিখব সেটা আর ভালো লাগে না, তো সেই কারণে কমেন্টগুলো দেখে আমি রেখে দেই। আবার আছে আপুদের Video দেখছি আর কমেন্ট করতে ভাল লাগতেছে না বা কমেন্ট লিখতে ভাল লাগতেছে না, এরকমও হয়। তো আমার হাজব্যান্ডকে আর কি বলছিলাম যে আমার কোনো জায়গা থেকে ঘুরে আসা দরকার, আমি বাসায় বসে যে সংসার করতে করতে আমার একদম মানে বোর ফিল হচ্ছিল। তো সেই কারণে আর কি আমরা ডিসিশন নেই হঠাৎ করে যে যাব কয়েকদিনের জন্য বাড়িতে, যে একটু ঘুরে আসব। আসলে এক জায়গায় থেকে থেকে না একদম মন অনেক সময় অস্থির হয়ে যায়, অনেক কিছু ভালো লাগে না। একটু ওয়েদার চেঞ্জ হলে বা জায়গা চেঞ্জ হলে কিন্তু অনেক সময় মনটাও ভালো হয়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে রান্নাঘরটা কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি।
তো এখন আপনাদের সাথে কিছু শপিং শেয়ার করব। সেগুলো হচ্ছে আমি বেশ কয়েকদিন আগে নিয়েছি, ভিডিওটাও অনেকদিন আগে করা ছিল, তবে আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো আমি হচ্ছে অনলাইন থেকে এই টি স্ট্রেনারটা নিয়েছিলাম আর একটা মগ নিয়েছিলাম, কফি মগ। এই ছাঁকনিটা এত বেশি কিউট ছিল। এটার দুইটা কালার ছিল, একটা সিলভার কালার, একটা গোল্ডেন কালার। আপনারা অনেকেই এটার সাথে পরিচিত আছেন। আর একটা কফি মগ নিয়েছিলাম, যেহেতু আমি কফি লাভার, তো সেই জন্য কিন্তু এই কিউট মগটা আমি নিয়েছি। এই দুইটা জিনিস আমি নিয়েছি একটা অনলাইন পেজ থেকে। অনলাইন পেজটার নাম হচ্ছে হোম অ্যান্ড মোর। প্রাইসটাও আমি বলে দিচ্ছি। কাপটার প্রাইস ছিল 750 টাকা, আর যে টি স্ট্রেনারটা ছিল ওটার প্রাইস ছিল 300 টাকা। এর সাথে আমি আরও কিছু শপিং করেছিলাম, সেগুলো হচ্ছে আমি নিজে গিয়ে করেছি। এই জিনিসগুলো নিয়েছি আমি ভ্যান গাড়িতে যে সিরামিকের জিনিসগুলো পাওয়া যায় সেখান থেকে। উত্তরা HM প্লাজার অপোজিট সাইডের রোডটাতে যে ভ্যানে সিরামিক নিয়ে বসে সেখান থেকে এই কিউট জিনিসগুলো নিয়েছি। আসলে এই আমাদের মেয়েদের কিন্তু এই জিনিসগুলোর প্রতি অন্যরকম একটা দুর্বলতা আছে, তো দেখলেই মানে কিনতে ইচ্ছে করে। তো এখানে যে প্রথমে যে প্লেটটা দেখতে পাচ্ছেন ওইটা একটা ছোট্ট একটা হাফ প্লেটের মতো ছিল, এটার প্রাইস নিয়েছে 100 টাকা। প্লেটের উপরে আমি যে ছোট্ট অয়েল পটটা রেখেছি সেটা হচ্ছে 120 টাকা নিয়েছিল। আর এখানে যে দুইটা শেপের দুইটা ছোট বাটি আছে এগুলো নিয়েছিল 100 100 করে 200 টাকা। আর এখানে হচ্ছে আমি 4টা হাফ প্লেট নিয়েছি আর 3টা ফুল প্লেট নিয়েছি। তো এই যে এটা হচ্ছে হাফ প্লেটটা, হাফ প্লেট নিয়েছি 4টা 4 কালারের। তো খুবই সুন্দর কিছু কালার ছিল, দেখে একদমই লোভ সামলাতে পারিনি। আমি হচ্ছে 4টা নিয়ে এসেছি। এগুলোর প্রাইস নিয়েছিল পার পিস 150 টাকা করে। হাফ প্লেটগুলো 150 টাকা করে ছিল, আর ফুল প্লেটগুলো হচ্ছে 250 টাকা করে ছিল। ভ্যান গাড়িগুলো তো এখন একদম একদাম করে ফেলেছে, যা দাম বলবে সেটাই আর কি দিতে হবে, কোনো দামাদামি করা যাবে না। মানে এখন কিছু কিছু ব্লগাররা Video করতে করতে এগুলোর এত বেশি ডিমান্ড করে ফেলেছে যে এখন ওরাও আর দাম কমাতে চায় না। তো কি আর করার, যেহেতু পছন্দ হয়ে গিয়েছে এই জন্য আর রেখে আসলাম না। তো এগুলো কিন্তু সিঙ্গেল পিস করেও আনা যায়, আবার আপনারা চাইলে কিন্তু সেট করেও আনতে পারেন, 6 পিস করে আনতে পারেন। তারপরে এগুলোর কিন্তু বাটিও আছে, মগও আছে একই ডিজাইনের মধ্যে। তো এই ছিল আমার হচ্ছে ভ্যান গাড়ি থেকে শপিং। আর এখানে কিছু ম্যাট নিয়েছি, এগুলো ভ্যানে পেলাম, তো দেখে ভালো লেগেছে। তো এখানে দুইটা বড় সাইজের আছে ম্যাট, তো এগুলোর প্রাইস নিয়েছিল, বড়টা নিয়েছিল 100 টাকা, আর এই যে একটু যেটা ছোট এটা দাম নিয়েছিল 80 টাকা। আর এখানে মিডিয়াম সাইজের যেগুলো ছিল একদম ওগুলো ছিল 50 টাকা করে, তো দুইটা 100 টাকা নিয়েছে। আর ছোট এই ম্যাটগুলো নিয়েছে দুইটা 50 টাকা। তো কেমন হয়েছে আমার এই শপিংগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।